বন্ধুরা, আমরা বাঙালি, রসনা তৃপ্তি আমাদের প্রধান আকর্ষণের জিনিস। যে কোনো ধরনের খাবার আমরা সহজে নিজেদের কাছে আত্মসাৎ, মানে সমস্ত জিনিসকে আমরা আপন করে নিতে পারি, এটা কিন্তু আমাদের একটা গুণ সহজাত বলতে পারো। তো আজকে আমি নিয়ে এসেছি ধোঁয়া ওঠা নরম সফট একদম সরুচাকলি, হাতের মুঠোয় আনবে। কি কি টিপস দিয়েছি, নতুন বন্ধুরা যারা একদমই প্রথম শুরু করছো রান্না তাদের জন্য সমস্ত টিপস দিয়েছি, আর তাই জন্য ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, আমার সাথে থাকার অনুরোধ রইল। প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখো, একদম পারফেক্ট সরুচাকলি কী করে বানাতে পারো, কিভাবে একদম স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, পরিমাপটাও দেখিয়েছি। তো চলো শুরু করে।
নমস্কার বন্ধুরা, Mistu and Madhumita's Kitchen-এর পক্ষ থেকে আমি মধুমিতা তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে। প্লিজ তোমরা সাথে থেকো।
আমি 2 কাপ মাপের, মানে যেটা মেজারমেন্ট ঠিক করবে, বাটি হোক কাপ হোক যে জিনিসটাতে, সেই মাপের আমি দু বাটি, আমি 2 কাপ চাল মেপে করেছি, আতপ চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি মিনিমাম 4 ঘন্টা। আর বিউলির ডাল 1 কাপ, সেটাই আমি ভিজিয়ে রেখেছি। এটা ভিজিয়ে রেখে একদম এ করেছি। আর একটা জিনিস ভিজিয়ে রেখেছি বন্ধুরা, সেটা হচ্ছে মেথি, 1 চামচ মেথি, এটা দেবে খুব টেস্ট হয়। এবার এইগুলো সব একসঙ্গে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে ঢেলে নেব। মাপটা কিন্তু খেয়াল রাখবে বন্ধুরা, যতটা চাল তার হাফ ডাল। মেথিটাও নিয়ে নেব। আর নেব পরিমাণ মতো নুন, 1 ইঞ্চির মতো আদা কুচোনো, আর 1 টেবিল স্পুন মৌরি। এটা কিন্তু ভেজানো নয়, মৌরিটা ক্রাঞ্চি ভাব থাকবে সেই জন্য ভেজাইনি। সব কিছু একসাথে গ্রাইন্ড করে ফিরে আসছি। বন্ধুরা আমি একটা স্মুথ ব্যাটার, দেখো একদম একটা স্মুথ ব্যাটার বানিয়ে ফিরে এলাম। ব্যাটারটায় বাটি মানে মিক্সির বাটি ধোয়া জল খানিকটা অ্যাড করে নিয়েছি, গায়ে লেগেছিল সেটা। দেখো ঘনত্বটা এরকম হবে, আর এরম ঢাললে এরম বুদবুদ হবে, তাহলে জানবে পারফেক্ট ব্যাটার তৈরি হয়েছে। একটা প্যান বসিয়ে দিয়েছি, সেটা হাই হিটে গরম করে নিলাম। এইবার এরম ফ্ল্যাট প্যান বসাবো বন্ধুরা, দিয়ে একটা বেগুনের বোঁটার সাহায্যে বা তোমরা ব্রাশের সাহায্যেও করতে পারো, ভালো করে অয়েল গ্রিস করে নেবো। আমি একটা ছোট্ট বাটিতে এরকম তেল নিয়ে নিয়েছি। এবার এই প্যানের মধ্যে আমি ব্যাটারটা দেব। 1 বা 2 হাতা যে যেরকম পরিমাণে করবে সেরকম দেবে, দিয়ে এরকম এর সাহায্যে গোল করে ঘুরিয়ে নেবে, দিয়ে রাখবে, দিয়ে একটা ঢাকা দিয়ে দেবে।
বন্ধুরা, একবারে প্যানটা বসিয়ে দিয়েছি, কিন্তু টেম্পারেচার অফ করে দিয়েছি। টেম্পারেচার লো হওয়ার খুব দরকার আছে, নাহলে কিন্তু ঠিকঠাক সরুচাকলি হবে না। এটা লো করার জন্য একটু জলের ছিটাও দেওয়া যায়। এই জলের ছিটাটা বাষ্পীভূত হয়ে গেলে টেম্পারেচারটা ঠিকঠাক হয়ে যাবে। এবার আবারও আমি তেল গ্রিস করে দেবো, একদম হালকা একটা লেয়ার দিয়ে দেব। দিয়ে আমি 1 2 2 চামচ ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ব্যাটারটা চাড়িয়ে দিলাম। দিয়ে এবার টেম্পারেচার অন করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেব। ফিরে আসছি 1 মিনিট পর। বন্ধুরা দেখো, 1 মিনিট বাদে ফিরে এসেছি, পুরো সাদা ধবধবে, আর ওপরটা কিন্তু শুকিয়ে গেছে। এই সময় ধারগুলো যাতে উঠে যায় সেই জন্য ধারে ধারে একটু করে অয়েল আমরা দিয়ে দেব। ধারে অয়েল দিয়ে আস্তে আস্তে সাইডগুলোকে এরম করে নেব। বন্ধুরা, যারা একদম নতুন করছো তাদের জন্য বলছি, এতটা বড় প্রথম দিকে নাও করতে পারে, আর প্রথমে একটা দুটো না উঠলেও কিন্তু ভয় পাবে না, তাওয়াটা ঠিকঠাক গরম হয়নি বলে এক্ষেত্রে হতে পারে, কিন্তু তারপরে ধৈর্য হারাবে না, ঠিক হবে। দেখো বন্ধুরা, আমি আস্তে আস্তে করে এই দেখো উঠে গেল গোটা সরু চাকলিটা হয়ে গেল। আমি এরম করে পাট করে নেব। তৈরি হয়ে গেল আমার একটা সরু চাকলি। একইভাবে প্যানটা একটু জলের ছিটা মেরে নেব, ঠান্ডা করে দেবো, একটু টেম্পারেচারটা লো করে নেব। ফ্লেমটা অফ বা কমিয়ে দেবে একদম। তারপর আবার গ্রিস করে দেবে, দিয়ে আবারও 1 2 দুটো ব্যাটার দিয়ে আবারও চাড়িয়ে দেবে। আবারও একইভাবে দেখো আরও একটা সরু চাকলি আমার কমপ্লিট, দেখতেই পাচ্ছ। আর একটা সুন্দর সরু চাকলি হয়ে গেলে। এইভাবেই সবকটা বানিয়ে নেব। বন্ধুরা, প্রত্যেকবার ফ্লেম কমিয়ে বা অফ করে দিয়ে আর তাওয়া কিন্তু ক্লিন করে নিতে হবে, নইলে ক্লিন সরু চাকলি উঠবে না। আবার একটা সরু চাকলি রেডি তৈরি হয়ে গেল। আমি প্লেটে সার্ভ করে দিয়েছি নরম তুলতুলে সরু চাকলি। এইরকম রেসিপি কেমন লাগলো বন্ধুরা একবার এইভাবে আমি যেভাবে দেখিয়েছি, নতুন বন্ধুদের জন্য স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, তো তোমরা করে দেখবে পারফেক্ট আসছে কি না। অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যদি ভালো লাগে আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নেবে। তো চলো এখনকার মতো টাটা, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। শীতে একদম সরু চাকলি, ধোঁয়া ওঠা সরু চাকলির সঙ্গে গুড় দিয়ে উপভোগ করো।